তীব্র গরমে যেসব খাবারকে না বলবেন। সব ধরনের কোমল পানীয় বা চিনিযুক্ত জুস এড়িয়ে চলুন। এগুলো সাময়িক তৃপ্তি দিলেও মূলত দেহে পানি শূন্যতার মতো ঝুঁকি তৈরি করে। ফ্রিজিং করা ঠান্ডা পানি সাথে সাথে পান করবেন না। প্রয়োজনে টিউবওয়েলের ঠান্ডা পানি পান করুন। আর যাদের টিউবওয়েলের ব্যবস্থা নেই তারা পানি ফ্রিজে রেখে সেটা সহনীয় মাত্রায় পান করতে পারেন। তীব্র গরমে ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। ভুনা খাবার, বিরিয়ানি, পোলাও সহ উচ্চ ক্যালোরি ও উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার গরমের সময় এড়িয়ে চলুন। দাবদাহে সুস্থ থাকতে হালকা সবজি তরকারি খান, ফলমূল খেতে পারেন। ধূমপান সহ সব ধরনের মাদক সেবন থেকে বিরত থাকুন, কারণ গরমের মাঝে ধূমপান করলে তা শরীরে রক্তে অক্সিজেনের প্রবাহ কমিয়ে দেয়। তীব্র গরমে চা, কফি পান করা থেকে বিরত থাকুন। চা ও কফিতে থাকা ক্যাফেইন।